তো আমরা নির্বৃত্ত হব কেন? আমাদের কি উপর কি আমাদের কি কি নিষিদ্ধ করা হয়েছে? নিষিদ্ধ করা হয়নি। তাহলে আমাদের পার্টি রানিং আছে, আমাদের নিবন্ধন রয়েছে, নির্বাচন কমিশনে আমরা আয় ব্যয়ের হিসাব দিয়েছি। তাহলে আমাদের মব জাস্টিস করে কেন পার্টির উপর বারবার হামলা করা হয় ভাই? আমরা তো কোনো অফিসে গিয়ে হামলা করিনি।
আমরা জানতে চাচ্ছি
আমরা আমরা কি কোনো অফিসে হামলা করেছি? আপনারা কি দেখেছেন এই চল্লিশ বছরের জাতীয় পার্টির ইতিহাসে জাতীয় পার্টি কোথাও গিয়ে মব সন্ত্রাস করেছে, কাউকে গিয়ে ধরছে, পিটাইছে? করেনি। বরং এই গণ অধিকার পরিষদ নামের যে দলটি, এই দলটির হলো লোকজন হলো ষাট থেকে সত্তর জন। আপনারা দল করেছেন, ভেরি গুড, আপনারা জনগণের কাছে যান, জনগণের প্লিজ শেষ করতে দেন, জনগণের ম্যান্ডেট নেন, জনগণের কাছে পরীক্ষা দিন, ইউনিয়ন কাউন্সিল করেন, উপজেলা কাউন্সিল করেন, জেলা কাউন্সিল করেন, কেন্দ্রীয় কমিটি করেছে কেন্দ্রীয় কাউন্সিল করেন।
আপনি জাতীয় পার্টি করেন,
আপনারা তো সেসব করেন না। আপনার কার্যক্রম তো আমরা দেখলাম মব সন্ত্রাস। আপনি চারবার পার্টি অফিসে, জাতীয় পার্টি অফিসে আপনারা হামলা করলেন কেন ভাই?
আপনাদের এই পার্টি অফিস ছাড়া আর কি আছে?
আমাদের এই পার্টি অফিস ছাড়াও সারা বাংলাদেশে জাতীয় পার্টির ভোট ব্যাংক রয়েছে, সারা বাংলাদেশে জাতীয় পার্টির জনপ্রিয়তা রয়েছে। কারণ জাতীয় পার্টি উন্নয়ন সংস্কারের রাজনীতি করে। জাতীয় পার্টি তো মানে খুন গুম হত্যার রাজনীতি করে না, মব সন্ত্রাসের রাজনীতি করে না।
মানে আপনাদের
আমাদের পার্টির মহাসচিব বলেছে, গণ
কত শতাংশ ম্যান্ডেট আছে আপনাদের? কত শতাংশ?
বলতেছি গণ অধিকার পরিষদ সন্ত্রাস বিরোধী আইনে আমাদের পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, উনি একজন ব্যারিস্টার, লন্ডনের একটা ইউনিভার্সিটি থেকে তিনি ব্যারিস্টারি করেছেন, পাঁচবার ভোট করেছেন, দুইবার এমপি হয়েছেন। উনি এই গণ অধিকার পরিষদকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ চেয়েছেন। কেন চেয়েছেন? তার যৌক্তিকতা রয়েছে। তারা একবার ভুল করতে পারে, দুইবার ভুল করতে পারে, তারা তো চারবার আঘাত করতে পারে না ভাইয়া, পারে কি? হ্যাঁ, জাতীয় পার্টির যে জনপ্রিয়তার কথা বলছেন, জাতীয় পার্টির দুই হাজার এক সালে আমরা পঁয়ত্রিশটা সিট পেয়েছিলাম একক নির্বাচন করে। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ আমার নেতা, প্রয়াত নেতা, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তিনি পরপর দুইটি আসনে পাঁচ পাঁচবার জয়ী হয়েছেন, যেটা ইতিহাস, বাংলার ইতিহাসে কেউ পারে নাই।
কিন্তু সেটা আপনারা ধরে রাখতে পারেন নাই কেন?
এবং আরও বলি যে আমাদের দুই হাজার এক সালে আমরা প্রায় উনআশিটা সিটে সেকেন্ড হয়েছিলাম, পনেরোশো ভোটে, ষোলোশো ভোটে সেকেন্ড হয়েছিলাম।
ওই জনপ্রিয়তা কি এখন আছে?
তো জাতীয় পার্টি একটি গণমুখী রাজনৈতিক দল।
আটে কটা সিট পেয়েছেন আপনারা?
আমরা আটে পেয়েছিলাম চোদ্দোটা সিট পেয়েছিলাম,
এরপরে চোদ্দোতে,
চোদ্দোতে আমরা পেয়েছিলাম তেত্রিশটি, আঠারোতে আমরা পেয়েছি হলো বাইশটি, সুতরাং চব্বিশে আমাদের এগারোটি।
আঠারো, চব্বিশে, মানে আপনারা কিন্তু কমেছেন দিনে দিনে।
না, আমরা বলছি যে আমরা কিন্তু ভোটটা তো নির্ভর করে দেশের প্রেক্ষাপট, দেশের ভূ রাজনৈতিক ভূ রাজনীতি এবং এসবের উপর। এবং আপনি বলেছেন জাতীয় পার্টির জনপ্রিয়তা, জাতীয় পার্টির এখন জনপ্রিয়তা যেভাবে আঘাত করেছে, যতবার আঘাত করে ততবার কিন্তু জনপ্রিয়তা আমাদের বেড়েছে। নেতাকর্মীদের নেতাকর্মীদের প্লিজ নেতাকর্মীরা ফুঁসে উঠেছে। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের মুরালে আঘাত করা হয়েছে, নেতাকর্মীরা ফুঁসে উঠেছে। আমি মনে করি এখন জাতীয় পার্টি বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন হলে, আজ থেকে তিন মাস পরে হলে, ছয় মাস পরে হলে জাতীয় পার্টি অবশ্যই অবশ্যই উল্লেখযোগ্য সংসদ সদস্য নির্বাচিত হবে, জনগণ তাদেরকে ভোট দেবে। কেন? আমাদের প্রতি অত্যাচার করা হয়েছে, আমাদের প্রতি অন্যায় করা হয়েছে, মব জাস্টিস করা হয়েছে।
কারা অন্যায় করেছে? কারা কারা অন্যায় করেছে?
এই যে নুরুদ্দল,
আপনাদের আপনাদের কি মনে হয় না আপনাদের আপনাদের গুড লাক? কারণ ফ্যাসিবাদকে যখন তাড়ানো হয়েছে, আপনারা তো ফ্যাসিবাদের দোসর হিসেবে তাদের সহযোগিতা করেছেন। যখন শেখ মুজিবুর রহমানের মূর্তি বিভিন্ন জায়গা থেকে ভাঙা হয়েছে, তার বাড়ি ধানমন্ডি বত্রিশ, সেখানে আমরা আপনারা এখন অক্ষত আছেন। আপনারা কি মনে করেন আপনারা লাকি এনাফ?
নো, আমরা কখনোই আমরা কখনোই ফেসিবাদের দোসর ছিলাম না। আপনি জানেন বিগত সরকারের পাঁচটি বছর আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান জননেতা জি এম কাদের, উনি কিন্তু বলেছেন দেশ শ্রীলঙ্কা হবে, অর্থনীতির ধস নামবে। হ্যাঁ, উনি কিন্তু বারবার বলেছেন, এটা নিয়ে অনেকবার সংসদে কথা হয়েছে এবং উনি ধমক পর্যন্ত খেয়েছেন, কিন্তু উনি থামেননি, উনি কিন্তু কথা বলে গেছেন। ইভেন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের মেয়র মোস্তফা, আমাদের কো চেয়ারম্যান পার্টির তিনি তিনি প্রতিদিন রংপুরে মিছিল দিয়েছেন এবং আমাদের বিশটা ছেলে জেলে গিয়েছিল, দুইটা ছেলে মারা গেছে আন্দোলন করতে গিয়ে। আমরা কখনোই ফেসিবাদের দোষর না, আমরা ছাত্র আন্দোলনকে স্যালুট জানিয়েছি, আমরা ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়েছি, কিন্তু যে ভাঙ্গাভাঙ্গি করা হলো এটা তো অন্যায়। আপনি তো মব জাস্টিস করতে পারেন, এটাও মব জাস্টিসের মধ্যে পড়ে।
অবশ্যই আইন নিজের হাতে তুলে নেওয়া মানেই মব জাস্টিস।
আপনি তো মব জাস্টিস, তাহলে এই মব জাস্টিস কেন হবে? ছাত্রদের আন্দোলনকে আমি অভিনন্দন জানাই, স্যালুট জানাই যে তারা একটা নতুন সুযোগ দিয়েছে। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাউন্নতে ভাষা আন্দোলন হয়েছে, ছাত্ররাই কিন্তু যুগে যুগে এই দেশের পক্ষে, জাতির পক্ষে ছিল।
আপনাদের একটা অপবাদ আছে যে আপনারা সবসময় বড় শক্তির সাথে সুর মিলিয়ে কথা বলেন। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন, যখন বিএনপি এখন মোটামুটি পাওয়ারফুল তখন দেখছেন, তখন বিএনপির সুরে পিআর তাদের সাথে কথা বলছেন। কেন এটা, এই অপবাদ কেন?
এটি আসলে আমরা কোনো অযৌক্তিক কোনো কথা বলি নাই, আপনার এই ধারণাটি ভুল। আমরা সবসময় সঠিক কথা বলেছি। আমরা বলেছি এই দেশ শ্রীলঙ্কা হবে, আমার নেতা বলেছে, তার চেয়ে ভয়াবহ অবস্থা হয়েছে, অর্থনৈতিক সংকট, সব কিছু হয়েছে। আমার কথা হলো ছাত্রদেরকে আমি স্যালুট জানাই এই অভ্যুত্থানকে, তারা করেছে, ভেরি গুড, কিন্তু তারা আইন হাতে নেবে কেন? দেশ তো আইন আছে, ট্রাইব্যুনাল করা হয়েছে, বিচার হবে, এটা হবে কেন ভাই আধুনিক যুগে? এটাকে আমি ধিক্কার জানাই। এই মব জাস্টিস বন্ধ করতে হবে। এবং আজকে বর্তমান সরকারের যে মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল লরিয়েট, এবং তিনি পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ স্যারের সরকারের আমলে তিনি কিন্তু গ্রামীণ ব্যাংকের অনুমোদন চেয়েছিলেন। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ গ্রামীণ জনগোষ্ঠীর কথা চিনতে হবে, চিন্তা ভাবনা করে গ্রাসরুট লেভেলের মানুষের কথা চিন্তা ভাবনা, ভাগ্যের উন্নয়নের কথা চিন্তা হবে, তিনি কিন্তু ইউনূস স্যারকে এই গ্রামীণ ব্যাংকের অনুমোদন দিয়েছিলেন এবং ইউনূস স্যারকে প্রায় ডেকে ডেকে বিশ্ব বিখ্যাত অর্থনীতিবিদ হিসাবে এবং তাকে একজন বিখ্যাত মানুষ হিসেবে ডেকে ডেকে কিন্তু পরামর্শ নিয়েছিলেন।
তাহলে তো তিনি আপনাদের লোক, জাতীয় পার্টির লোক।
আমি পার্টির লোক বলবো না, আমি বলেছি যে ওনাকে এরশাদ স্যার মূল্যায়ন করে।